জালেম বিদায় নিয়েছে, কিন্তু মোনাফিক এখনো জাতির ভেতরে আছে। কারণ মোনাফিক তৈরি হয় ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মাজুসি এদের ভেতরে নয়। মোনাফিক তৈরি হবে কিয়ামত পর্যন্ত মুসলমানদের ভেতরে। কথা বুঝতেছে? এখন যদি কেউ জিজ্ঞাসা করে আমি ইহুদি দেখতে চাই, আপনি ইসরায়েলে যাবেন, খালি ইহুদি পাবেন। খ্রিস্টান দেখতে চাই, আমেরিকা যাবেন, ওখানে শুধু খ্রিস্টান পাবেন। কেউ যদি বৌদ্ধ দেখতে চায়, এই যে পাশের রাষ্ট্রে মায়ানমারে যান, বৌদ্ধ পাবেন। কেউ যদি বলে হিন্দু দেখবো, আমাদের পাশে আছে দর্শনার বর্ডার দিয়ে যান, শুধু হিন্দু পাবেন। কেউ যদি বলে আমি মোনাফিক দেখবো, সারা পৃথিবীর 257টা রাষ্ট্র আছে, আমার মনে হয় সবচাইতে বেশি মোনাফিক বাস করে বাংলাদেশে। কেন? কারণ 96% মুসলমান এখানে আমরা। আর নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন মোনাফিক তৈরি হবে শুধুমাত্র মুসলমানদের ভেতরে। এই কারণে আজ 53 বছরে বাংলাদেশে কোরআন কায়েম হয় না। 96% যেখানে মানুষ মুসলমান দাবি করছি, সে দেশে কোরআনের আইন চালু করতে এত বছর সময় লাগবে কোন কারণে বলেন? এই জন্য আমরা জালেম থেকে মুক্ত হলেও মোনাফিক থেকে এখনো মুক্ত হতে পারিনি। আরে মোনাফিকেরা কোরআনের আলোচনা শুনে না বুঝে মন খারাপ করতে পারে, সম্ভাবনা আছে না? দেখেন তো আজকে কোনটা মন খারাপ করে। যেইটা মন খারাপ করে রাগ করবে, মনে করবেন ওটা কি? দ্বিতীয় নম্বর হারাজনের ব্যাখ্যা হচ্ছে, হে নবী আপনি যখন কোরআনে কারিমের তাফসীর করবেন, তাফসীর মানে স্পষ্ট করা, খুলে ফেলা, উন্মুক্ত করা। আবাহমান কাল থেকে এই বাংলাদেশে এবাদত মনে করে অনেক কিছু মানুষ নিয়ম নীতি বানিয়েছে যে এটা এবাদত, অথচ ওটা ইসলামে নেই। কোরআনে কারিমের তাফসীর করলে ওইটা খুলে যাবে, উন্মুক্ত হয়ে যাবে, জাতি বুঝবে যে এটা একটা বাটপার। কথা বলে না কেন? পৃথিবীতে দেখবেন তিনটা প্রাণী আছে, এরা দিনের আলোতে বের হয় না, রাতের আধারে বের হয়। পেঁচা, বাঁদর আর চামচিকা। এটা দিনের আলোয় পাবে, রাতের আধারে বের হয়। বের হয়ে মানুষের ফসল নষ্ট করে, কলা নষ্ট করে, বাগান নষ্ট করে। পৃথিবীর ময়দানে যারা দিনের আলো, কোরআনের আলো, সূর্যের আলো যাদের ভালো লাগে না, এই জন্য রাতের আধার বেশি নেয়। এই জন্য ওদের নামও দেখেন পেঁচা, বাদুর, চামচিকা। নাম শুনে বোঝা যাচ্ছে দেখতে খুব সুন্দর হবে।
পেশা কেউ একবার দেখলে কেউ মনে করবে যে আমি আরেকবার দেখি। নামের ভেতরে ওর চেহারা ফুটে উঠেছে। এই দুনিয়াতে যারা কোরআনের আলো, ইসলামের আলো, দ্বীনের আলো যারা সহ্য করতে পারে না, এরাই কিন্তু অন্ধকারের পথগুলো বেছে নেয়। আর পৃথিবীতে অন্ধকারের সবচাইতে বড় পথ হচ্ছে শিরকের পথ, বেদাতের পথ, জুলুমের পথ। কথা বুঝতেছেন? এই সমস্ত রাস্তাগুলো তারা বেছে নেয় যারা কোরআনের আলো সহ্য করতে পারে না। কোরআন দিয়ে যখন আপনি উন্মুক্ত করবেন, স্পষ্ট করবেন, মানুষের কাছে একেবারে সব পরিষ্কার করে দেবেন, ওই মানুষগুলোর চরিত্র তখন মানুষের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তখন জাতি বুঝবে এটা জাতির সর্বনাশকারী। এই জন্য ওরা তাফসীর মাহফিলে কোরআনের কথা শুনলেই মন খারাপ করে। আমরা এই দুই শ্রেণীর এক শ্রেণীতেও থাকতে চাই না। কথা বলে না কেন? আমরা থাকতে চাই কাদের ভেতরে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, আমার দৃষ্টিতে, এদিকে তাকান, আমার দৃষ্টিতে মুমিন তো তারা যে মানুষগুলোর সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে এদের অন্তরাত্মা কলিজা কেঁপে ওঠে। 15.5 বছরে বহু জায়গায় কোরআনের কথা, আল্লাহর কথা বলার জন্য অনুমতি নিতে 14 জায়গায় যাওয়া লাগতো। যাদের কাছে গেছেন এদের অন্তরাত্মা কাঁপা দূরের কথা, এদের বৃদ্ধি আরো বাড়তো। স্যার বলছিলেন না আপনাদের সাবেক এমপি, যার ঘর বাড়ি পর্যন্ত এখন বিরানহীন ওজাড় গৃহ হয়ে গেছে। আমি আসার সময় একটা জিনিস লক্ষ্য করেছি, কুষ্টিয়া থেকে কোরআনের আয়াতের সাথে মিলালাম আসতে আসতে। সূরা নমল 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 50 নাম্বার আয়াত একটু মিলাবেন, আমার মনে হয় এই বাংলাদেশে বহু জেলার সাথে মিলে যাবে। অমাকারু মাকারাউ ওয়া মাকারুনা মাকারাউ ওয়া হুম লা ইয়াশউরুন।
আল্লাহ পাক বলেন, ওরা ষড়যন্ত্র করেছিল, আমি আল্লাহ কৌশল করেছিলাম। এই যে মাকরম শব্দের ব্যাখ্যায় মুফাসসির দিয়েছেন, ইবনে কাসিরে আছে, ষড়যন্ত্রটা এমন পর্যায়ে পৌঁছিয়েছে যে পাহাড় পর্যন্ত তার জায়গা ছেড়ে চলে যাবে। এই 15.5 বছরের যে ষড়যন্ত্র, যতগুলো আপনি হয়তো খেয়াল করেন সূক্ষ্মভাবে, এমন জায়গায় তারা পৌঁছিয়েছে একটা জাতিকে পুরা নাস্তিক বানাতে যা লাগে সব পায় তারা করেছিল। এমনকি সমকামিতা পর্যন্ত দেশে জারি করার সব লাইন খোলা ছিল। এটা যেহেতু এখনো বন্ধ হয়নি, এই যে আয়াত পড়লাম, এটা কিন্তু লূত আলাইহিস সালামের জামানায় যারা সমকামী ছিল তাদের বিরুদ্ধে আল্লাহ নাযিল করেছিলেন। আজ যারা বাংলাদেশে মানবাধিকারের অফিস খোলার নামে সমকামিতার অফিস ঢাকাতে খুলতে চাচ্ছেন, এদেশে একটা মুসলমানও যদি জীবিত থাকে এ স্বপ্ন সাধ পূরণ হবে না। সে যে যাই করেন, যত বড় ক্ষমতার অধিকারী হন, আমাদের কাছে সব সমান। কথা বলে না কেন? যদি ঈমান থাকে আমাদের। শব্দটা খেয়াল করেছেন? পরের শব্দে আল্লাহ মাকার না দিয়েছেন, জামা মোতাকাল্লিম। আল্লাহ বলেন, ওরা ষড়যন্ত্র করেছিল আর আমি আল্লাহ নিজে কৌশল অবলম্বন করলাম। মাকারা ওয়া হুম লা ইয়াশউরুন, এমন কৌশল করেছি যারা বুঝতেও পারে নাই। আমি আসার সময় গাড়িতে আয়াতটা মিলাচ্ছিলাম, দেখি আল্লাহর কৌশলটা কেমন। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন। আল্লাহ পাক বলেন, নবী আপনি একটু নজর করে দেখেন, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম, যারা ষড়যন্ত্র করেছিল এই দেশে ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, হাজার হাজার বছর আগে লূত নবীর জামানায় ওই অবিশ্বাসীরা মানবতাকে পুরা উল্টিয়ে ফেলেছিল। আল্লাহ যে সিস্টেম দিয়েছিলেন নারী আর পুরুষের, অথচ পুরা উল্টিয়ে ওরা সমকামিতায় লিপ্ত হয়েছিল। এদের এই ষড়যন্ত্রের কি জবাব আমি দিয়েছি, এর পরিণাম আপনি একটু দেখেন। আন্না, অবশ্যই আমি আল্লাহ নিজে, দাম্মার না হুম, আমি নিজে তাদেরকে ধ্বংস করে দিয়েছি। আকাওমাহুম আজমাইন, এবং তাদের পুরা জাতিকে আমি আল্লাহ নিজে প্রতিশোধ নিয়েছি। প্রতিশোধের ধরনের পরের আয়াতে আল্লাহ একটু দিয়েছেন। আমি যতগুলো তাফসীর মিলিয়েছি, প্রত্যেকটা মুফাসসির আয়াতের তাফসীর করতে গিয়ে সবাই এক কথা লিখেছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু।
আল্লাহ পাক বলেন এই সেই ঘর, এইদিকে তাকান, আল্লাহ যেন তার এই আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, এই জন্য ফা দিয়েছেন। ফা আরবি গ্রামার অনুযায়ী 13টা অর্থে ব্যবহার হয়। তিলকার আগে ফা দিয়ে আল্লাহ বোঝাচ্ছেন আমার কুদরতি আঙ্গুল দিয়ে আমি দেখালাম। ফা তিলকা বয়ুতুহুম, বাইতুন না দিয়ে বয়ুত বহু বচন দিয়েছেন, হোম দিয়েছেন জমির বহু বচন। আল্লাহ পাক বলেন এই সেই ঘর, আপনি একটু তাকান এই ঘরের দিকে, খাবিয়াতান, জনশূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, বিমা যালামু, তাদের এই জুলুম করার কারণে এই ঘরের ভেতরে বসে এরা জুলুম করতো, এই জন্য ঘরের দিকে তাকান। আমি কুষ্টিয়ায় আসার সময় দেখেছি হানিফ সাহেবের বাড়ি আল্লাহ যা করেছে সারা দেশের অবস্থা একই। আপনি একটু গভীরভাবে চিন্তা করে মিলাবেন, এই আয়াতটা একেবারে খাপের খাপ মিলে যাচ্ছে। শুধু হানিফ সাহেবের বাড়ি না, আপনাদের টগর মিয়া, কথা বলছেন, আপনি একটু যান, এই যে 2-3 বাড়ি তো পরে ইট খুলে নিয়ে চলে গেছে মানুষ। আল্লাহ খাবিয়াতান শব্দটা দিয়েছেন, মনে হচ্ছে দেশ দেখে দেখে দিল। আল্লাহ বলেন তাকান সেই ঘরের দিকে, যে ঘরের ভেতরে এরা জুলুমের দুর্বিসন্ধি করত, সলা পরামর্শ করত, কাকে সকালবেলা নিয়ে এসে এই টর্চার সেলে নির্যাতন করা হবে, এই ঘরের ভেতরে তারা পায়তারা করত। এই ঘরের ভেতরে জুলুমের যত কিছু এরা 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 সরঞ্জামাদি এক জায়গায় করে রেখেছিল। আজ বাংলাদেশে বহু ঘরের ভেতরে জুলুম করার জন্য যে জিনিসপত্র লাগে সব পাওয়া যাচ্ছে। এই জন্য জুলুমের সাথে যারা জড়িত এরা আল্লাহর মামলার আসামি। এক কথা বলছেন, জুলুমের সাথে যারা জড়িত এরা মামলার আসামি কার? হামজা যদি মামলা নাও দেয় আল্লাহ নিজে মামলা দেবে।